করে দেখবো কেমন লাগে।
ফিডিং বোতলে চা, ছেলের ফিডিং বোতলে চা ছেলেকে দেবো আজকে খেতে। না একদমই না, কে খাবে? এই যে
হুম, খেয়ে দেখি কেমন লাগে ফিডিং বোতলে। এমা গায়ে পড়ছে।
ওই যে ওই ঠিক করে খাও। গলায় কি একটা লালা পোস্ট দিয়ে দেবো তোমার?
হুম হুম, এই হেভি লাগে। এই হ্যাঁ রে, ভালো লাগে খেতে।
ছেলে দেখছে আমার বাবা কি পাগল হয়ে গেল, এ কি করছে লোকটা আমার বোতল নিয়ে। এই রে,
বাবা সত্যি চা খাচ্ছে ওর মধ্যে।
অসাধারণ অসাধারণ। ওই হাতটা দিয়ে ধরো তো দেখতে পাচ্ছে না কেউ।
এটা অ্যাস্থেটিক না লাল?
এই
অ্যাস্থেটিক
অ্যাস্থেটিক ওইটা।
কোনটা অ্যাস্থেটিক?
কেমন লাগছে?
হুম,
দারুণ।
ভাল লাগে। এইভাবেই চা খাবেন সবাই, খুব মজার। আর মানে গরমটা চট করে, মানে আমি দেখতে যাচ্ছিলাম গরম হলে ওটা গলায় কতটা কীরমভাবে যায়, খুব আস্তে আস্তে যায়, জিনিসটা ভালো।